বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা যে কোনো সাইজের জন্য skirt plazo তৈরি করে নেবেন বা আমব্রেলা কাট বা সারকুলার প্লাজো যাই বলেন, ঠিক আছে। তো এখানে আমি যেই নিয়মটা দেখিয়ে দিচ্ছি এই নিয়ম ফলো করে যে কোনো সাইজের জন্য আপনারা skirt plazo তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে আমি কাপড়টাকে খুলে নিয়েছি। তো এখানে লম্বালম্বি করে আমাদেরকে একটা ভাঁজ করে দিতে হবে। টোটাল কাপড়টাকে খুলে নিয়ে লম্বালম্বি বরাবর আমি ভাঁজ করে দিয়ে এখানে কোনা বরাবর ধরে নিতে হবে এবং এখানে আমাদের আরেকটা ভাঁজ করে দিতে হবে। তার মানে এখানে আমাদের দুই ভাঁজের চার পাট কাপড় আছে। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে ফোল্ডেড সাইড বা বন্ধ সাইড, ঠিক আছে। এখান থেকে আমাদের কোমরের মেজারমেন্টটা করে নিতে হবে। এখান থেকে আমি কোমরের মেজারমেন্টটা করে নিব। কোমর কিভাবে বের করবেন, হিপ রাউন্ড যত হবে তার সাথে আপনারা লুজের জন্য 4 থেকে 6 ইঞ্চি যোগ করে দিবেন। তো এখানে আমি 4 ইঞ্চি যোগ করে দিয়েছি 22 হিপ রাউন্ডের জন্য, ঠিক আছে। যেহেতু আমি 4 থেকে 5 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করছি, তো 6.5 ইঞ্চি হয়েছে এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এভাবে করেই কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য এভাবে করে কোমরটা বের করে নেবেন। তো এখানে আমার 7 ইঞ্চি এসেছে, 7 ইঞ্চিতে এখানে আমি মার্ক করে দিয়েছি এবং লাইন করে নিয়েছি। তো এখানে আমাদের এই যে লাইনটা, এটা হচ্ছে আমাদের মার্জিন লাইন, ঠিক আছে। এই মার্জিন লাইন থেকে উপরের দিকে আমাদের হাফ ইঞ্চি কাপড় ধরে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। তো এক্সট্রা করে হাফ ইঞ্চি ধরে নিলাম। এখন আমাদের নিচের দিকের যে লাইনটা, সেই লাইন হচ্ছে সেলাই মার্জিন। এখান থেকে আমি উপরের দিকে 2 ইঞ্চি বাদ দিয়ে নিচের দিক থেকে লম্বার মেজারমেন্টটা করে নেব, কারণ আমি এখানে 2 ইঞ্চি কোমরের বেল্ট দিব, ঠিক আছে। তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি নিচের দিকে হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি ফোল্ডের জন্য এবং উপরের দিক থেকে এখন আমাদের কোনা থেকে একদম টোটাল ইঞ্চি টেপটা এভাবে করে একই সমান করে এখানে আমাদের মার্ক করে দিতে হবে এবং এখানে আমি সুন্দর করে মার্ক করে দিয়েছি। তো এখন আমি হাই বের করে নিব। যে কোনো সাইজের জন্য হাই বের করার জন্য এখানে হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন এবং তার সাথে আপনারা 2 ইঞ্চি যোগ করে দিবেন। হ্যাভি সাইজের জন্য আপনারা এখানে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি যোগ করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমাদের 7.5 ইঞ্চি হয়েছে এবং আমি যে সাইডে আছি সেই সাইডের ভিতরের দিকে আমি শেপের জন্য মার্ক করে দিব। যেহেতু ছোট বাচ্চার জন্য তৈরি করছি এখানে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। আপনারা যখন বড় সাইজের জন্য তৈরি করবেন এখানে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি মার্ক করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। হ্যাভি সাইজের জন্য 3 ইঞ্চি আপনারা শেপ করার জন্য নিয়ে নেবেন। তো এখানে আমি লাইন করে নিয়েছি এবং হালকা করে শেপ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমি দাগ বরাবর কেটে নিব, ঠিক আছে। তো এই দাগ বরাবর এখন আমি কেটে নিচ্ছি। তো এখন আমাদের বেল্টের জন্য কাপড় নিয়ে নিতে হবে। এখানে আমাদের বেল্টটা কত ছিল, 7 ইঞ্চি পরিমাণ। তো 7কে 4 দিয়ে গুণ করে দিলে হচ্ছে 28 ইঞ্চি পরিমাণ আমাদের লম্বার দিকে বেল্টের জন্য কাপড়টা নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি 28 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং প্রস্থের দিক থেকে এখানে আমি 5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। যেহেতু আমি এখানে 2 ইঞ্চি বেল্ট দিব, তো এখানে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি নিচ্ছি এবং এক্সট্রা করে 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এখন আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে।
2 ইঞ্চি থাকবে আমাদের বেল্টের জন্য এবং হাফ ইঞ্চি এখানে আমাদের সেলাইয়ের সাথে চলে যাবে, ঠিক আছে। তো এখানে আমি বেল্টটা পেয়ে গেলাম, ফোল্ড করে দিচ্ছি। এখানে আমাদের আরেকটা ফোল্ড করে দিলে এখানে সুন্দর করে আমি বেল্টের জন্য এখানে অংশটা পেয়ে গেছি, ঠিক আছে। সেলাই যখন করে দিব তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এখন আমাদের নিচের দিকে যেহেতু জোড়া পড়বে, এই জোড়ার অংশটা আমি এক্সট্রা যে কাপড়টা সেই কাপড় থেকে কেটে নিব। কেটে নিয়ে এখানে আমাদের দুই সাইডের জোড়াটা পড়বে। তো দুই সাইডের জন্য আমি এখানে কাপড় কেটে নিচ্ছি, কেটে নিয়ে এখানে আমি বসিয়ে দিব। তো এখানে আমি এভাবে করে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে এখানে আমি পিন আপ করে নেব, ঠিক আছে। তো এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে করে পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পুরোটাতে এভাবে করে পিন দিয়ে আটকে দেওয়ার পর এখন আমি যেটা করব, এটাকে উল্টে দিব। উল্টে দেওয়ার পর তো এখন আমি যেটা করব, নিচের দিকে যে এক্সট্রা যে অংশগুলো সেই এক্সট্রা অংশগুলো এখানে আমি কেটে নিচ্ছি। এভাবে করে আমাদের দুইটা পার্ট খুবই সহজ উপায়ে বের হয়ে গেছে। এভাবে করে আপনারা যে কোনো সাইজের জন্য skirt plazo তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি প্লাজোটা কাটিং করে নিয়েছি। সেলাইটা আরও বেশি সহজ, খুবই সহজ। তো প্লাজোটা সেলাই করার জন্য প্রথমে আমাদের জোড়ার অংশগুলো সেলাই করে নিতে হবে। তো এখানে আমি জোড়ার অংশটা বসিয়ে নিচ্ছি। এখানে মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে জোড়ার পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি পিন আপ করে নিচ্ছি। তো এই দুই সাইডে একইভাবে পিন আপ করে নেওয়ার পর এখানে আমি সেলাই করে নেব, ঠিক আছে। তো এখানে আমাদের একটা সাইড যেভাবে সেলাই করব ঠিক একইভাবে আমি অপোজিট সাইডটাও সেলাই করে নেব। তো ভিতরের দিকে সোজা সাইডটা থাকবে, উপরের দিকে উল্টা সাইডটা থাকবে, ঠিক আছে। তো ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। একটা সাইড যেভাবে সেলাই করে নিয়েছি অপোজিট পোর্শনটা ওই একইভাবে, যেহেতু পিন আপ করে নিয়েছি তো ওই একইভাবে এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কোনো টপ স্টিচ করব না। এখানে দুই সাইডে জোড়া লাগার পর এখানে আমি বটম থেকে হাই পর্যন্ত সেলাই করে নিব। দুই সাইডে একইভাবে এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে। তো সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব। তো আপনারা যখন প্লাজো বা সালোয়ার সেলাই করবেন তখন আপনাদের প্রতি ক্ষেত্রে কিন্তু ডাবল সেলাই করে দিতে হবে। এখানে একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে একদম বটম থেকে হাই পর্যন্ত সেলাই করে নেব। খুব ভালো করে ধরে নিতে হবে দুই সাইড এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে একটা সেলাই করে দিয়েছি। ওই একইভাবে এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই করে দেব। একদম বটম পর্যন্ত এখানে আমি সেলাই করে নিচ্ছি।
তো এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখন আমাদের হাই সেলাই করে নিতে হবে। এখানে আমি একটা সাইড এভাবে করে ধরে নিয়েছি এবং অপোজিট সাইডটা সুন্দর করে এভাবে করে ধরে নিয়ে ভিতরের দিকে এখানে আমাদের সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিতে হবে এবং এখানে আমি হাইটা সেলাই করে নিব। তো এভাবে করে যখন আপনারা হাই সেলাই করবেন তখন কিন্তু খুব সহজভাবেই আপনারা হাইটা সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে? তো খুব ভালো করে ধরে নিতে হবে, ভিতরের দিকে সোজা সাইডটা রেখে দুইটা সাইড খুব ভালো করে ধরে নিতে হবে সমানভাবে। তো খেয়াল করবেন সমানভাবে ধরে নিয়ে এখানে আমাদের হাইয়ের যে জোড়াটা আছে সেই জোড়ার ক্ষেত্রে এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে একটা সেলাই করে নিচ্ছি এবং এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই করে দেব, তার মানে এখানে আমাদের ডাবল সেলাই করে দিতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি একইভাবে সুন্দর করে ডাবল সেলাই করে দিলাম। তো এইভাবে করে হাইটা অ্যাটাচ করে নেওয়ার পর এখানে আমি এক্সট্রা যে পোর্শনগুলো আছে এই এক্সট্রা পোর্শনে ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো ছোট ছোট করে কাট বসানোর দুটা কারণ হচ্ছে এখানে আপনাদের হাইটা টেনে ধরবে না এবং এখানে আপনাদের এই যে এক্সট্রা সুতাগুলো মানে এক্সট্রা যে অংশগুলো কেটে নিয়েছি এর কারণে আপনাদের সুতাগুলো বের হয়ে আসবে না, ঠিক আছে? তো এভাবে করে হাইটা সেলাই করার পর এখানে আমাদের বেল্টটা লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? তো বেল্টটা আমাদের প্রথমে রেডি করে নিতে হবে। তো এখানে সুন্দর করে আমি হাইটা সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের বেল্টটা রেডি করে নিতে হবে। তো বেল্টের কাপড়টা এখানে আমি উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিয়েছি, ডাবল পার্টে ধরে নিয়েছি। ডাবল পার্টে ধরে নিয়ে এখানে আমি প্রথমে রাবারটা লাগিয়ে নেব। তো রাবারটাকে এভাবে করে অ্যাটাচ করে দিয়েছি, এটা আমাদের উল্টা সাইডে অ্যাটাচ করে নিতে হবে। তো এক্সট্রা যে পোর্শনটা উপরের দিকে আছে, মানে যতটুকু এক্সট্রাভাবে রেখেছিলাম ততটুকু এক্সট্রাভাবে রেখে এখানে আমি রাবারটাকে প্রথমে বসিয়ে নিয়েছি। তো এখন এভাবে করে বসিয়ে নিয়ে এখানে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের এভাবে করে এক্সট্রা পার্টগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের একটা ফোল্ড করে দিতে হবে। তো ভিতরের দিকে রাবারটা চলে গেছে। এখন আমাদের এই রাবারের উপর সেলাই করা যাবে না, সেলাই করতে হবে একদম সাইড ঘেঁষে। এখানে খেয়াল করবেন আমি যে সেলাই করছি এখানে কিন্তু রাবারটা হাতের সাহায্যেই, মানে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু হাতের যে উঁচু হয়ে থাকবে সেই যে রাবারের অংশটাতে আপনাদের সেলাই করা যাবে না, সেলাই করতে হবে রাবারের একদম সাইড ঘেঁষে, ঠিক আছে? তো খুব ভালো করে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে, সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি এক্সট্রা যে পোর্শনগুলো আছে এক্সট্রা পোর্শনগুলো সুন্দর করে সমান করে কেটে নিচ্ছি।
তো সেলাইয়ের জন্য আমাদের কাপড় রেখে দিতে হবে এবং এক্সট্রা অংশগুলো, আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নিতে হবে। সো বেলটা যেন চার ভাগে ভাগ করা থাকে, এখানে আমি সুন্দর করে কাট বসিয়ে দিলাম। যেহেতু এক সাইডে আমাদের সেলাই করা আছে, এখানে আমাদের কাট বসাতে হবে না। তো সুন্দর করে এখানে আমি চিহ্ন দিয়ে নিয়েছি এবং এখানে আমি মেইন পার্টের ভিতরে এভাবে করে ঢুকিয়ে দিয়েছি। তো মেইন পার্টের সোজা সাইডের ভিতরে এখানে আমি বেল পার্টটাকে উল্টা সাইডে এভাবে করে ধরে নিয়েছি এবং মেইন যে পার্টটা এই দুই সাইডে এখানে আমি চিহ্নের জন্য কাট বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন আমাদের বেল্টেরও যে এক ভাগ এক ভাগ করা আছে, মানে চারটা ভাগ এখানে আমাদের মেইন যে প্যান্টটা, এই প্যান্টের চার ভাগের সাথে অ্যাটাচ করে দিলে কিন্তু খুব সহজভাবে এখানে আপনারা বেল্টটা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো খুব ভালো করে এই যে কাট বরাবর এখানে আমাদের ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে যে সেলাইটা আছে বেল পার্টের সাথে, সেই সেলাইয়ের উপরে আমি সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো খুব ভালো করে এখানে আমাদের ধরে নিতে হবে এবং এখানে আমাদের রাবারের উপর সেলাই করা যাবে না, যেই সেলাইটা আমাদের আছে সেই সেলাইয়ের উপরে কিন্তু আমি সেলাই করে দিচ্ছি। তো বেল্টে যে আমি সেলাইটা করে নিয়েছিলাম সেই সেলাইয়ের উপর সেলাই করে দিয়ে এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি। খুবই সহজভাবে এখানে আমাদের মোটা রাবার অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিচ্ছি যাতে করে এই রাবারটা ভেঙে না যায়। তো সুন্দর করে টেনে ধরতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এভাবে করে খুব সহজভাবে এখানে আমার রাবারটা অ্যাটাচ করা কমপ্লিট। এখন নিচের দিকে আমি এখানে রিবন লাগিয়ে দিব। তো রিবনটাকে এখানে আমি উল্টা সাইডে প্রথমে লাগিয়ে দিচ্ছি। মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি রিবন পার্টটাকে এখানে আমি উল্টা সাইডে রেখে সুন্দর করে এভাবে করে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে একটা সেলাই করে দেওয়ার পর এখন আমি রিবনটাকে উল্টে দিব। তো উল্টে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে, তার মানে এখানে আমি রিবন দিয়ে পাইপিং করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নেব। খুব ভালো করে ধরে নিতে হবে এবং রিবনটা যেন সুন্দরভাবে থাকে সেদিকে আমাদের খেয়াল করতে হবে, ঠিক আছে। মানে সমানভাবে যেন সব দিকে থাকে সেদিকে আমাদের খেয়াল করতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি রিবনটা দিয়ে আমি পাইপিং করে নিলাম। তো এভাবে করে আমার প্লাজোটা সেলাই করা কমপ্লিট। খুবই সহজভাবে এখানে আপনারা skirt plazo যে কোনো সাইজের জন্য তৈরি করে নিতে পারবেন। এর সাথে আমি একটা কাফতান তৈরি করে নিয়েছি। এখানে আমি 4 থেকে 5 বছর বয়সী বাচ্চার জন্য এটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।